এবং ইফতারের আয়োজনে সবাই ব্যস্ত থাকে এবং আজকে যানজট অনেকেই আমি খোঁজ নিয়েছি যে ওনারা আসতে আসতেছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সিলেটে একটি ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যে অনুষ্ঠানটিতে মূলত দৃষ্টি প্রতিবন্ধী যারা আছেন সিলেটের, তাদেরকে নিয়ে একটি চমৎকার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
আমরা মূল অনুষ্ঠান শুরুর আগে আমরা যেহেতু আজকে একটা চমৎকার ইসলাম, আমরা একটা সঙ্গীত দিয়ে আজকের এই অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি।
এই অনুষ্ঠানে দৃষ্টি প্রতিবন্ধী যারা আছেন তারা ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। আপনি না দেখলে বা না শুনলে বিশ্বাসই করবেন না, সিলেটের এই সকল দৃষ্টি প্রতিবন্ধীরা তারা এত চমৎকার সঙ্গীত পরিবেশন করতে পারেন। তাদেরকে নিয়ে আজকের এই আয়োজন। গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের দৃষ্টি প্রতিবন্ধী শিল্পীবৃন্দ যারা রয়েছেন তারাই আজকে এখানে সঙ্গীত পরিবেশন করবেন, ইসলামী সঙ্গীত অনুষ্ঠান করবেন।
শুরুর আগে আমরা স্বাগত বক্তব্য আসার জন্য অনুরোধ করছি
পবিত্র মাহে রমজান মাসে সিলেটে চমৎকার এই আয়োজনটি করা হয়েছে গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে, যার পৃষ্ঠপোষক আছেন ডক্টর জহিরুল ইসলাম অচিনপুরী।
আমি অনুরোধ করছি বায়েজিদ খান বলেনকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য।
তিনি গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের উপদেষ্টা হিসাবে কাজ করছেন। আমি আজকের শিল্পীবৃন্দের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব।
আপনারা জানেন যে দৃষ্টি প্রতিবন্ধী শিশুদেরকে নিয়ে কাজ করছে গ্রিন ডিসেবল ফাউন্ডেশন।
আজকের এই অনুষ্ঠানের শিল্পীবৃন্দ কোনো পরিচিত শিল্প শিল্পীবৃন্দ, যাদেরকে আমরা সবসময় দেখে থাকি টিভির পর্দায় বা বিভিন্ন জায়গায়, বাংলাদেশ বেতার সহ বিভিন্ন জায়গায় সঙ্গীত পরিবেশন করে থাকেন, তারা কিন্তু না।
দীর্ঘদিন ধরে তারা এই প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী ছাড়া এছাড়া অন্যান্য প্রতিবন্ধী নিয়েও তারা কাজ করছেন।
আজকের এই অনুষ্ঠানের সঙ্গীত শিল্পী যারা আছেন তারা সবাই কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী এবং তাদের নিয়ে সিলেটের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের শহীদ সুলাইমান হলে এই চমৎকার আয়োজন করা হয়েছে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে আব্দুল্লাহ মোহাম্মদ তারিক, তিনি বাংলাদেশ বেতার সিলেটের আঞ্চলিক পরিচালক।
তো আজকে অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখছেন গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের মহাসচিব সেক্রেটারি জেনারেল বায়েজিদ খান। উনি নিজেও দৃষ্টি প্রতিবন্ধী, এই জন্য আসতে খুব দেরি হচ্ছে। বায়েজিদ খান সংগঠনের কার্যক্রম, আমি উক্ত সংগঠনের সাথে গত বছর খানেক ধরে যুক্ত।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কেমুসাস সিলেটের সাধারণ সম্পাদক জনাব সেলিম আওয়াল, উপস্থিত রয়েছেন বাংলাদেশ চক্ষু চিকিৎসক সমিতি সিলেট শাখার মহাসচিব ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ।
যেহেতু আমি একজন চক্ষু চিকিৎসক, দৃষ্টি প্রতিবন্ধী বাচ্চাদের কষ্ট এর সাথে আমরা কষ্টটা আমাদের সাথে শেয়ার করা হয়, আমরা জানি। এবং দৃষ্টি প্রতিবন্ধীদের এদেরকে কিভাবে জগৎটা তাদের কাছে মূল্যবান বানানো যায়, কিভাবে সুন্দর করা যায়, তারা তো হয়তো চোখে দেখবে না, কিন্তু তাদেরকে কিভাবে আমরা তাদের জীবনটাকে অন্যান্য বিভিন্নভাবে সাহায্য করে সার্থক করতে পারে, এই প্রচেষ্টার জন্য গ্রিন ডিসেবল ফাউন্ডেশন কাজ করতেছে, আমরা সবাই কাজ করতেছি।
এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের উপদেষ্টা এবং সিলেটের অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত মুখ ডক্টর জহিরুল ইসলাম অচিনপুরী। এই যে ছোট্ট সোনামণিদেরকে দেখছেন, তারাই কিছুক্ষণ পরে আহ এই মঞ্চে তারা সঙ্গীত পরিবেশন করবেন আজকের এই মঞ্চে, এবং তাদেরকে নিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠান, অর্থাৎ ইসলামী সঙ্গীত অনুষ্ঠান প্রতিযোগিতা।
এখন বায়েজিদ খান গ্রিন ডিসেবল ফাউন্ডেশন সম্পর্কে সামান্য কিছু কথা বলবেন এবং আপনাদেরকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাবেন।
এখানে যারা বিজয়ী হবেন তাদেরকে পুরস্কৃত করা হবে। আহ অতিথিরা এখানে উপস্থিত রয়েছেন, তারা বক্তব্য রাখছেন। তাদের পরেই কিন্তু এই ছোট্ট সোনামণিরা, যারা দৃষ্টি প্রতিবন্ধী, কেউই এখানে চোখে দেখেন না, তারা চমৎকার ইসলামী সঙ্গীত আপনাদেরকে উপহার দিবেন। অনুষ্ঠানটি হচ্ছে সিলেটের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সুলাইমান হলে, যেখানে ইতিমধ্যেই শ্রোতাবৃন্দ যারা রয়েছেন তারা এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পরেই চমৎকার এই অনুষ্ঠানটি তারা উপভোগ করবেন।
সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং এই ইলেকট্রনিক
একটু কথা বলবো দৃষ্টি প্রতিবন্ধী সকল সঙ্গীত শিল্পীদের সাথে।
একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, আপনার নাম কি একটু বলবেন আমাদের?
আমার নাম খাদিজাতুল কুবরা।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে আপনি কি গান পরিবেশন করবেন, একটু এক লাইন কি শোনানো যায় আমাদেরকে?
এর সাথে অনেক আরো ধন্যবাদ জানাচ্ছি।
আগে
আজকে আমাদের ডাক্তার জহিরুল ইসলাম অজিপুরি স্যার আমাদের
আজকে আমি যে গজলটি পরিবেশন করব তা হচ্ছে নবী মোর পরশমণি।
এক লাইন কি গাওয়া যায় একটু আমাদের?
সম্পৃক্ত হয়ে গত এক বছর যাবত অনেক ওনাদের সাথে অনেক পড়াশোনা এর জন্য ধন্যবাদ জানাচ্ছি।
নবী মোরে পরশমণি, নবী মোরে সোনার খনি, নবী মোরে পরশমণি, নবী মোরে সোনার খনি।
আর গ্রিন ডিসেবল ফাউন্ডেশন আটানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করে।
নবী নাম জপে যে জনে সেই তো দু জাহানের ধনী।
প্রতিষ্ঠা মরহুম রজব আলী খান সমাজের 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 কিছু
নবী নাম জপে যে জনে সেই তো দু জাহানের ধনী, নবী মোর পরশমণি।
দর্শক শুনছিলেন, অত্যন্ত চমৎকার কণ্ঠে একটি গজল পরিবেশন করছিলেন।
এগিয়ে যেখানে যাওয়ার জন্য
এনারা কিছুক্ষণ পরে এই প্রতিযোগিতায় অংশ নেবেন, অর্থাৎ আজকে যে সঙ্গীত আহ অনুষ্ঠান, ইসলামী সঙ্গীত অনুষ্ঠান, সেখানে তারা প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করবেন।
জন্ম হয় এবং আমরা এরপর থেকে দুই হাজার ছয় সালে আমরা দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয় স্থাপন করা হয়।
একটু আপনার সাথে কথা বলবো, আপনার পরিচয়টা দিবেন, তারপরে আজকে কি গজল পরিবেশন করছেন আপনি?
এরই মাঝে এই আমরা ব্রেইল সিস্টেমে পড়াশোনা করে
আসসালামু আলাইকুম, আমার নাম তাহমিনা আক্তার মৌমি। আমি গ্রিন ডিসেবল ফাউন্ডেশন এর তত্ত্বাবধানে সরকারি মদন মোহন কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
আমরা পড়াশোনার পাশাপাশি তাদেরকে সমস্ত শিক্ষাকে
আর আজকে আমি আমার মোট চারটা গজল আছে, এর মধ্যে একক আছে একটা।
সাংস্কৃতিক প্রশিক্ষণে, ধর্মীয় প্রশিক্ষণে এবং তাদের
একক যেটা গাইবেন এটা থেকে কি একটু আমাদেরকে শোনানো যায়?
জি জি অবশ্যই।
জীবনমান উন্নয়নে আমরা যত ধরনের
এই সুন্দরী ফুল, সুন্দরী ফলার, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
সমন্বিত মানবতা বাংলাদেশের মধ্যে দিয়ে আমরা যতটুকু চেষ্টা আজকে আমি এই মঞ্চের এই পবিত্র আজকে সংগঠন বলতে চাই, গত বৃহস্পতিবার আমাদের
এই সুন্দরী ফুল, সুন্দরী ফলার, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
এই বিদ্যালয়ের শিক্ষার্থী, প্রতিষ্ঠাকালীন শিক্ষার্থী, সে ছয় বছরে ভর্তি হয়েছিল আমাদের আবাসিক ব্যবস্থায়। সে আজকে এসএসসি পাস করেছে, এইচএসসি পাস করেছে।
দর্শক শুনছিলেন, দৃষ্টি প্রতিবন্ধী আহ এই সকল সঙ্গীত শিল্পীরা তারা অত্যন্ত চমৎকার কণ্ঠে মাশাআল্লাহ সঙ্গীত পরিবেশন করছিলেন এবং কিছুক্ষণ পরেই তাদের
আজকে অগাস্ট এইটিন থার্ড লেভেলে বের হয়েছে, সে সেকেন্ড ক্লাস পেয়েছে। এই যে
যে প্রতিযোগিতাটি রয়েছে সেটি অনুষ্ঠিত হবে।
এই এই দীর্ঘ এই দীর্ঘ যাত্রায় গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের
অতিথিরা কথা বলছেন আজকের অনুষ্ঠানে, আমরা তাদের কাছে চলে যাব। আহ চমৎকার এই অনুষ্ঠানটির আয়োজন করেছে গ্রিন ডিসেবল ফাউন্ডেশন, যার পৃষ্ঠপোষক হিসেবে রয়েছেন ডক্টর জহিরুল ইসলাম অচিনপুরী, উপদেষ্টা গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের।
সম্পৃক্ত ছিলেন। আমি আবারও জানাচ্ছি যে সম্পৃক্ত ছিলেন এই সিলেট সিলেটের বাইরে এবং দেশে বিদেশে যারা সম্পৃক্ত ছিলেন, এটা আপনাদের অর্জন।
উপস্থিত রয়েছেন বাইজিদ খান, তিনি গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের মহাসচিব। তাদের প্রত্যেকের উপস্থিতিতেই কিন্তু চমৎকার এই সঙ্গীত অনুষ্ঠানটি, ইসলামী সঙ্গীত অনুষ্ঠান পবিত্র মাহে রমজান মাসে সিলেটের পুণ্যভূমিতে অনুষ্ঠিত হচ্ছে।
আমরা গ্রিন ডিসেবল ফাউন্ডেশন আমরা চেষ্টা করে যাচ্ছি। আজকে আমাদের সাথে এখানে যুক্ত হয়েছেন ডক্টর জহিরুল ইসলাম অজিমপুরি স্যার।
উনি খুবই পরিশ্রম করছেন এবং আমাদের আমাদের প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং প্রতিবন্ধী মানুষের জীবন মান উন্নয়নে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি ওনাকে আজকে কিন্তু ওনার আমরা কিন্তু সবাই এখানে জড়ো হয়েছি। আমি ওনাকে ধন্যবাদ জানাবো, বিশেষভাবে ধন্যবাদ জানাবো। আমরা যেন আরো এদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদেরকে আমাদের গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে আজকে কষ্ট করে এসেছেন। রমজানের মাস, রমজান মাস পবিত্র মাস, মাহে রমজানের শুভেচ্ছা। আমি এখানে উপস্থিত আমার সভাপতি আছেন জনাব রমেশ দত্ত, দেওয়ান সালামত রাজা জয়েন্ট সেক্রেটারি সহ আমাদের এখানে কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি সকলের পক্ষ থেকে আবারও আমি এই অনুষ্ঠানে সকলকে কষ্ট করে এসেছেন ধন্যবাদ জানাচ্ছি। এই আমি সংক্ষিপ্ত আমি আমার বক্তব্য দিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, দেখবেন এবং সবসময় গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের পাশে এবং আমাদের পাশে প্রতিবন্ধী মানুষের পাশে যেন আপনারা থাকেন, এটা আমাদের চাওয়া। আমি এখানে আমাদের আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি মহোদয় ও সভাপতিত্ব করছেন হিমাংশু স্যার, উনি আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আছেন এবং উনিও পরিশ্রম করে যাচ্ছেন শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে। আপনারা সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখেন, এটা কিন্তু উনি এই বয়সেও উনি আমাদেরকে এই শিক্ষার্থীদের জন্য উনি কষ্ট করে আমাদের বিদ্যালয়ে গিয়ে সঙ্গীত প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। এর জন্য আমি কৃতজ্ঞ জানা কৃতজ্ঞতা জানাচ্ছি ওনার। আর আজকে কষ্ট করে প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের পাশে থাকবেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া সকল বন্ধুদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা শুনলাম আমাদের বাইজিদ খান ভাইয়ের কাছ থেকে। তো আমরা প্রথমেই একটি সূচনা সঙ্গীত দিয়ে শুরু করতে চাচ্ছি। সূচনা সঙ্গীত পরিবেশন করবে সাদিয়া জান্নাত তালুকদার ও ডক্টর জহিরুল ইসলাম অচিনপুরি স্যার, সাথে সঙ্গীরা। সঙ্গীতটি হচ্ছে আসুবহু বাদামিন।
সাদিয়া, তুমি দাঁড়ায় যাও মা। হ্যাঁ।
এখন যে ইসলামী সঙ্গীতটা আমরা পরিবেশন করব, এর মূল শিল্পী হচ্ছে সাদিয়া জান্নাত তালুকদার। তো এটা আমাদের প্রখ্যাত একটা আরবি আরবি একটা সঙ্গীত। এদিকে আসো মা, তুমি আমার সাথে। এই ঠিক আছে, মাইক সবাই হাতে নাও, কাছে নাও মাইক। প্রখ্যাত সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, উনার লেখা এই নাশিদ ইসলামী সঙ্গীতটি। উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় এই এই কাসিদাটি লিখেছিলেন। মসজিদে নববীতে একটা মিম্বরে নবীজি ওয়াজ করতেন, অনেক সময় পাশে আরেকটা মিম্বর থাকতো, সেখানে হাসান বিন সাবিত ইসলামী সঙ্গীত পরিবেশন করতেন। এই তথ্য আমরা অনেকেই জানি না। যাই হোক, ওই বিখ্যাত দেখেন সাহাবীর লেখা ইসলামী সঙ্গীতটি যুগ যুগ ধরে এখন পর্যন্ত আমাদের কাছে চলে আসছে।
أسوقه بدا من طلعته والليل دجا من وفرته.
তোমার চেহারার নূরে হলো আলোকিত দিন, তোমার কেশের রং রাত করেছে দিন।
كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته.
তুমি মোদের নেতা যে বন্ধু সুমহান, উম্মতকে শরীয়তে দিলে যে সন্ধান।
আল্লাহু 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 আল্লাহু
তোমার তরে বৃক্ষ হাঁটে, পাথর কথা কয়, তোমার হাতে ইশারায় চন্দ্র টুকরো হয়ে।
আল্লাহু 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 আল্লাহ। জিবরিলু আতা লাইলাতা আসরা ربنا لحضرته।
তব কাছে জিবরাইল আসতেন রাত্রিতে, দাওয়াত দিয়ে আরশে নিলেন রব্বুল আলামিন।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহ।